মোনাজাত কিভাবে করবেন, মোনাজাতের নিয়ম কি, মোনাজাতের শুরুতে কি পড়বেন, মাঝে কি পড়বেন এবং শেষে কি পড়বেন, আর কিভাবে মোনাজাত করলে আপনার মোনাজাত কবুল হবে, দোয়া কবুল হবে, আর কি কি কাজ করলে আপনার মোনাজাত, আপনার দোয়া কোনোদিন কবুল হবে না, আজ এই নিয়ে আপনাদের সম্মুখে আলোচনা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা দোয়া করো, তোমাদের দোয়া কবুল করব। আল্লাহ তাআলা দোয়া কবুল করার ওয়াদা করেছেন, গ্যারান্টি দিয়ে দিয়েছেন। আরেক হাদিসের ভিতরে এসেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, বান্দা আমার কাছে তুমি চাইলে আমি খুশি হই, আমার কাছে না চাইলে আমি অসন্তুষ্ট হয়ে যাই। আল্লাহু আকবার। আল্লাহর কাছে চাইলে যেহেতু আল্লাহ তাআলা সন্তুষ্ট হন, তাই আমাদেরকে আল্লাহর কাছেই যেতে হবে, আল্লাহর কাছ থেকে আমাদেরকে পেয়ে নিতে হবে। এক হাদিসের ভিতরে এসেছে, বান্দা যখন আল্লাহ পাকের কাছে চায়, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে খালি হাতে ফেরত দিতে লজ্জাবোধ করেন। আল্লাহু আকবার। তাহলে বোঝা যাচ্ছে আল্লাহর কাছে চাইলে সত্যি আল্লাহ তাআলা খুশি হন এবং বান্দাকে কিছু না কিছু অবশ্যই দান করেন। কিন্তু আমরা মোনাজাত করে মোনাজাতের শুরুতে কি পড়ব, মাঝে কি পড়ব, শেষে কি পড়ব, কিভাবে মোনাজাত করলে দোয়া কবুল হবে, আমরা অনেকেই তা জানি না। আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা তা বিস্তারিত এবং সুন্দরভাবে জেনে নেব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। মোনাজাত করার শুরুতে প্রথম কাজ হলো আপনাকে আল্লাহ পাকের দিকে সম্পূর্ণ মনোযোগ দিতে হবে। আপনার হৃদয়কে, আপনার অন্তরকে আল্লাহর দিকে একেবারে মনোনিবেশ করে দিতে হবে। এরপর সম্ভব হলে কেবলামুখী হয়ে বসবেন, পশ্চিম দিকে হয়ে বসবেন এবং বিনয়ের সাথে বসবেন। নামাজে আত্তাহিয়াতুল সুরত যেভাবে বসেন ঠিক ওইভাবে বসার চেষ্টা করবেন, আসন দিয়ে বসবেন না, এটা আদবের খেলাফ। এরপর আপনি দুই হাত উঠাবেন, দুই হাত বুক বরাবর রাখবেন, দুই হাত বুক বরাবর রাখবেন, এইভাবে রাখবেন না, এইভাবেও রাখবেন না, জাস্ট এইভাবে রাখবেন এবং সিনা বরাবর রাখবেন, আকাশের দিকে হাতটা তুলে রাখবেন আর আপনার চেহারা এই বরাবর রাখবেন, এইভাবে রাখবেন দুই হাতকে। যখন হাত উঠাবেন আপনি তখন বলবেন আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। এরপর একটি দুরূদ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দুরূদটা পড়লেও হবে, অথবা দুরূদ ইব্রাহিম পড়লেও হবে, অথবা অন্য যে কোনো দুরূদ যেটা আপনি পারেন সহজ সেটা আপনি পড়বেন। আমরা অনেকে যখন মোনাজাতে হাত উঠাই তখন বলি আল্লাহুম্মা আমিন, এরপরে চাওয়া শুরু করে দিই। এটা ভুল পদ্ধতি। আপনি যদি মোনাজাত দিয়েই যদি বলেন আল্লাহুম্মা আমিন, তাহলে কিন্তু সুন্নাতেরও খেলাফ হয়। নবীজি এইভাবে দোয়া করেন নাই। আল্লাহুম্মা আমিন অর্থ হলো হে আল্লাহ আপনি কবুল করুন। আমি এখনও আল্লাহর কাছে কোনো কিছু চাইলামই না, দোয়া করলাম না, আর বলতে লাগলাম আল্লাহ কবুল করুন, এটা ঠিক নয়। আগে আপনি আল্লাহর কাছে চাইবেন, এরপরে বলবেন, আল্লাহ যা কিছু চেয়েছে এগুলো আপনি মঞ্জুর করিয়েন, এগুলো আপনি আমাকে দিয়েন। এটা শেষের দিকে বলবেন, কিন্তু শেষেরটা আমরা আগে এনেছি, এটা ভুল করেছি। আশা করি ভিডিওটি দেখার পর আপনার ভুলটি আর কখনোই করবেন না। তো যখন হাত উঠাবেন, হাত উঠে বলবেন আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, এই আয়াতটা সবাই পারেন। এরপর যে কোনো একটা দুরূদ পড়বেন, দুরূদ পড়বেন, এরপর আল্লাহ পাকের প্রশংসা করবেন। আল্লাহ আপনি সৃষ্টিকর্তা, আল্লাহ আপনি হায়াতের মালিক, আল্লাহ আপনি রিজিকের মালিক, আল্লাহ আপনি পৃথিবীর সকল প্রাণীকে রিজিক দেন, খাবার দেন। আল্লাহ আপনি মানুষকে ভালো রাখেন, সুস্থ রাখেন। আল্লাহ আপনি ইউনুস নবীকে মাছের পেট থেকে বের করেছেন, রক্ষা করেছেন। আল্লাহ আপনি ইউসুফ আলাইহিস সালামকে কূপ থেকে রক্ষা করেছেন। আল্লাহ আপনি আদম আলাইহিস সালামকে কোনো মানুষের সংস্পর্শ ছাড়াই সৃষ্টি করেছেন। এভাবে আল্লাহ তাআলা প্রশংসা করবেন। এরপরে বলবেন, আল্লাহ আমি গুনাহগার, আমি হাতের দ্বারা গুনাহ করেছি, পায়ের দ্বারা গুনাহ করেছি, চোখের গুনাহ করেছি, কলবের গুনাহ করেছি, পায়ের গুনাহ করেছি। আল্লাহ আমার মাথা থেকে পা পর্যন্ত প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে গুনাহ করেছি। আল্লাহ আমি সব জায়গায় গুনাই দেখতে পাই। আল্লাহ এখন আমি আপনার ক্ষমা ছাড়া কোনো উপায় পাচ্ছি না। আল্লাহ মেহেরবানি করে আমাকে ক্ষমা করে দেন, আর আপনি ছাড়া আমাকে কেউ ক্ষমা করতে পারবে না। এইভাবে আল্লাহর কাছে আপনি ক্ষমা চাইবেন, আপনার পিতামাতার জন্য ক্ষমা চাইবেন। বলবেন, হে আল্লাহ আমার পিতামাতাকে মাফ করে দেন, আমার দাদা দাদিকে মাফ করে দেন, আমার নানা নানিকে মাফ করে দেন, আমার স্ত্রীর সন্তান মাফ করিয়ে দেন, সারা দুনিয়ার সকল মুসলমানদেরকে মাফ করিয়ে দেন। এই প্রথমে মাফের কথা বলবেন, এরপর বলবেন, আল্লাহ যতদিন বাঁচায় রাখবেন আল্লাহ ততদিন আমাকে সুস্থতার সাথে, ইমানের সাথে, আমলের সাথে বাঁচায় রাখবেন। আমার সন্তানগুলোকে সুস্থ রাখবেন, আমার আত্মীয় স্বজন সবাইকে সুস্থ রাখবেন। এরপরে বলবেন, আল্লাহ আমার সন্তানগুলোকে দিনদার বানায় দেবেন, পরহেজগার বানায় দেবেন। আল্লাহ আমার বংশধর, আমার থেকে যত সন্তান পৃথিবীতে আসবে, আল্লাহ সবাইকে আপনি আল্লাহওয়ালা দিনদার বানায় দেন। আল্লাহ আপনি সবাইকে দুনিয়াও দেবেন, আখিরাতও দান করবেন। এরপর আপনি বলবেন, আল্লাহ এই দুনিয়াতে আমাকে আসমানি বালা, জমিনি বালা, হাওয়াই বালা, সব ধরনের বালা মুসিবত থেকে হেফাজত করবেন। এরপরে বলবেন, আল্লাহ যখন আমি দুনিয়া থেকে বিদায় নেব, মৃত্যুবরণ করব, তখন আপনি আমাকে ইমানের সাথে মৃত্যু দিয়েন, নেকামল কর অবস্থায় মৃত্যু দিয়েন, আমার কবরকে জান্নাতের বাগান বানায় দিয়েন, আমাকে কিয়ামতের দিন ডান হাতে আমলনামা দিয়েন। আল্লাহ আপনার নবীর হাত থেকে হাউজে কাউসারে পানি পান করার সুযোগ করে দিয়েন। এইভাবে আপনি দোয়া করবেন। যখন দোয়াটা শেষ করবেন, দোয়া শেষ করার সময় ওই পূর্বের মতো আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন বলবেন, একটা দরুদ পড়বেন এবং এই কথা বলে দোয়া শেষ করবেন, আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন অর্থ হলো হে আল্লাহ আপনি কবুল করে নেন। এক হাদিসের ভিতরে এসেছে, একজন সাহাবী অনেক দোয়া করতেছিল, কান্নাকাটি করে দোয়া করতেছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, এই লোক যদি দোয়ার মধ্যে মোহর লাগাইয়া দেয় তাহলে তার দোয়া কবুল হবে। সাহাবা ইকরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, দোয়ার মধ্যে মোহর লাগায় কিভাবে? নবীজি বললেন, আমিন বললে, অর্থাৎ কেউ যদি দোয়ার শেষে আমিন বলে তাহলে দোয়ার মধ্যে মোহর লেগে যায়, সিল মোহর লেগে যায়, এই দোয়া কেউ নিতে পারে না। আল্লাহ তাআলা এই দোয়া কবুল এবং মঞ্জুর করিয়ে নেন। তাহলে বন্ধুগণ বুঝতে পারছেন, দোয়ার শুরুতে পড়বেন আলহামদুলিল্লাহ রবিল আলামিন এবং সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। দোয়ার মাঝে যেই সমস্ত কথাগুলো বললাম এগুলো বলবেন এবং দোয়ার শেষে আলহামদুলিল্লাহ রবিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আল্লাহুম্মা আমিন বলে শেষ করে দেবেন, চেহারাটা মেসেজ করে নেবেন। এই হলো দোয়ার শুরু, মাঝ এবং শেষ। এখন আসেন কিভাবে দোয়া করলে দোয়া কবুল হবে সেটা আপনাদেরকে বলি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উদউল্লাহ ওয়া আনতুম মুকিনুনা বিল ইজাবা। তোমরা যখন দোয়া করবে তোমাদের দোয়া কবুল হবে এরকম বিশ্বাস নিয়েই দোয়া করবে। আল্লাহ পাকের উপরে পরিপূর্ণ বিশ্বাস রাখবে যে আমি যা চাইছি আল্লাহ তাআলা আমাকে তাই দিবেন, আমাকে ফেরত দিবেন না, তাহলে আপনার দোয়া কবুল হবে। আর একটা বিষয় হলো, অনেকে আমরা এটা বলি যে দোয়া করে দোয়া কবুল হতে দেখি না, দোয়া কবুল হতে দেখি না। এই কথা যারা বলে তাদের দোয়া কিন্তু কোনোদিন কবুল হবে না। ভাইরা আমার, আপনি নিজের ব্যাপারে যতটুকু ভালো জানেন, আপনার থেকে আল্লাহ তাআলা আপনার সম্পর্কে বেশি ভালো জানেন। আপনার পরিকল্পনা চেয়ে আল্লাহর পরিকল্পনা অনেক গুণ বেশি। একটা ছোট শিশু বাচ্চা আইসক্রিম খেতে চাচ্ছে, অথচ শিশু বাচ্চার ঠান্ডা লেগেছে, নাক দিয়ে পানি পড়ে। আপনি তার আদর্শ বাবা হিসাবে কখনোই তাকে তার ঠান্ডার সময় আইসক্রিম খেতে দেবেন না, কিন্তু সে তো কান্নাকাটি করে আপনার কাছে চাচ্ছে, আর আপনি জানেন এটা তার জন্য ক্ষতিকর, তখন আপনি তাকে আইসক্রিম না দিয়ে অন্য একটা জিনিস দেন যেটা তার জন্য কোনো ক্ষতি হবে না। তাহলে আমরা আল্লাহর কাছে কখনো কখনো এমন কোনো কিছু চাই যেটা পেলে আমার জন্য ক্ষতি হবে, অথচ সেই ক্ষতিটা আমি জানি না, আল্লাহ তাআলাই জানেন। সে ক্ষতিটা আমার জন্য আজকে হোক বা একদিন আগে বা পরে হোক, ক্ষতিটা আমার হবেই হবে, সেজন্য আল্লাহ তাআলা সেটা আমাকে দেন না, সেটা না দিয়ে দোয়ার পরিবর্তে আরেকটা জিনিস আমাকে দিয়ে দেন। এই জন্য দোয়া করার পরে কখনোই বলবেন না যে আমি দোয়া করা আমার দোয়া কবুল হয় না। এই সমস্ত কথা বললে দোয়া কবুল হবে না। দোয়া কবুল হওয়ার আরেকটা শর্ত হলো খাবার হালাল হতে হবে। আপনার খাবার যদি হালাল হয়, পোশাক যদি হালাল হয়, গাড়ি বাইরে যদি হালাল হয়, তাহলে আল্লাহ তাআলা আপনার দোয়া অবশ্যই কবুল করবেন। দোয়া কবুলের আরেকটি শর্ত হলো ভালো কাজের আদেশ করতে হবে, অসৎ কাজ থেকে নিষেধ করতে হবে। তবে আপনার দোয়া ইনশাআল্লাহ 100-তে 100 কবুল হবেই হবে, পৃথিবীর কেউ এই দোয়াকে ঠেকাতে পারবে না।
বন্ধুগণ, সর্বশেষ যে কথাটা বলবো সেটি হলো, দোয়া করার সময় আপনার মনোযোগ সম্পূর্ণ আল্লাহর দিকে রাখবেন, দেখবেন দোয়া কবুল হয়ে গেছে, দোয়ার সাথে সাথে কবুল হয়ে গেছে। আর দোয়া কবুল তিনভাবে হয়। নবীজি বলছেন, একটা হলো আপনি যেটা চেয়েছেন আল্লাহ তাআলা সেটাই আপনাকে দুনিয়ায় দিবেন। 2 নম্বর পদ্ধতি হলো আপনি যেটা চেয়েছেন সেটা না দিয়ে তার পরিবর্তে আরেকটা দুনিয়ার মধ্যে দিয়ে দেবেন। 3 নম্বর পদ্ধতি হলো কিয়ামতের দিন আল্লাহ তাআলা আপনাকে বলবেন, হে বান্দা, এই যে দেখো পাহাড় পরিমাণ নেকামল রয়েছে, এগুলো সব তোমার। ওই বান্দা তখন বলবে, আল্লাহ, এই সমস্ত নেকামল তো আমি দুনিয়ার মধ্যে করি নাই, কোথা থেকে নেকামলগুলো আসলো? আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের দিন তখন বলবেন, বান্দা, তুমি দোয়া করেছিলে, তোমার এই দোয়া কবুল করে নাই, অমুক দোয়া কবুল করি নাই, তোমার অনেক দোয়া আমি কবুল করে নাই, তোমার সন্তানের জন্য দোয়া চেয়েছিলে, তোমার সুন্দর চাকরি হওয়ার জন্য দোয়া করেছিলে, তুমি সুন্দর জীবন যাপন করার জন্য দোয়া চেয়েছিলে, আমি তোমার সে দোয়া দুনিয়ার মধ্যে কবুল করে নাই। যে দোয়াগুলো কবুল করে নাই সেগুলোর বিশাল পরিমাণ সওয়াব আকারে আজকে তোমাকে কিয়ামতের দিন আমি দিয়ে দিলাম। ওই বান্দা তখন আফসোস করে বলবে, আল্লাহ, দুনিয়াতে আমার যদি তুমি কোনো দোয়া কবুল না করতে, তাহলে আজকে কিয়ামতের ময়দানে আমার সম্মান মর্যাদা অনেক গুণ বেশি বেড়ে যেত, আমার মর্যাদা সীমাহীন তোমার কাছে বেড়ে যেত। ওই বান্দা কিয়ামতের দিন আফসোস করবে। এই জন্য ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, বোনেরা আমার, দোয়া করার পর কখনো হতাশ হবেন না। আপনি যেটা চেয়েছেন সেটা দুনিয়ার মধ্যে পাবেন, না পেলে আরেকটা পাবেন, সেটা না পেলে কিয়ামতের দিন পাবেন। বান্দা আল্লাহর কাছে চাইবে আর আল্লাহ তাআলা বান্দাকে খালি হাত দেবেন তা কখনোই হতে পারে না। এই জন্য দোয়া করার পরে কখনো হতাশ হবেন না, সব সময় আল্লাহর উপরেই ভরসা রাখবেন। আর আল্লাহর উপরে ভরসা রাখলে আল্লাহ তাআলা আপনাকে কখনো নিরাশ করবেন না।